নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চাল কুমড়োর একটি নিরামিষ রেসিপি। আমি এখানে একটি ছোট চাল কুমড়ো নিয়েছি, কিন্তু পুরো চাল কুমড়োটা আমি এখানে ব্যবহার করব না, অর্ধেকের একটু বেশি ব্যবহার করব। নিয়েছি 3 চামচ শুকনো নারকেল পাউডার। আমার কাছে ফ্রেশ নারকেল ছিল না, যার জন্য আমি এই পাউডারটা ব্যবহার করছি। নিয়েছি 1 চামচ মৌরি, সাদা কালো মেশানো সর্ষে 1 চামচ, আর নিয়েছি কয়েকটা দানা মেথি। প্রথমে আমি চাল কুমড়োটা কেটে নেব। অর্ধেকের বেশি চাল কুমড়ো আমি কেটে নিয়েছি। চাল কুমড়োটা ঠিক এই রকম সাইজের কেটেছি, খুব একটা মোটা করেও কাটিনি এবং খুব কুচি করেও কাটিনি। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। সামান্য একটুখানি সাদা তেল আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মৌরি, দিয়ে দিচ্ছি সাদা কালো মেশানো 1 চামচ সর্ষে, কয়েকটা দানা মেথি। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব সব কিছু। এবারে এর মধ্যে দিয়ে দেব যে নারকেলের পাউডারটা আমি রেখেছিলাম, এটা দিয়েও কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে শিলে বেটে নেব। ওই একই কড়াইয়ের মধ্যে আমি আর একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, আর দিলাম তেজপাতা। একটুখানি নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা চাল কুমড়ো। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই চাল কুমড়োটা বেশ কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এবারেও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আমি এটা প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে দেব।
যে মশলাগুলো আমি সামান্য একটু তেলে ভেজে রেখেছিলাম সেগুলো এখন আমি বেটে নেব। শিলের ওপরে দিয়ে নিয়েছি। সম্পূর্ণ মশলাটা আমার বাটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। ফিরে এলাম 7 মিনিট পর। চাল কুমড়ো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিলাম হাফ চামচ মতন চিনি। এবারে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাটি ধোয়া জলটাও দিয়ে দেব। খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। রান্নাটা কিন্তু একদম শুকনো শুকনো হবে। আবারও প্রায় 5 মিনিটের জন্য ঢেকে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন, যেহেতু নারকেলের পাউডারটা আমি একটুখানি তেলের মধ্যে ভেজে দিয়েছিলাম, সেই জন্য কতটা তেল বেরিয়েছে। আমি কিন্তু খুব একটা তেলের ব্যবহার এখানে করিনি। চাল কুমড়ো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে নামিয়ে রেখে একটা তড়কা প্যান বসিয়ে দেব। একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিলাম সামান্য একটুখানি ঘি। এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে সর্ষে। সর্ষেটা একটু চমকে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। সর্ষেটা চমকে উঠেছে, এখন এটা আমি নামিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি শুকনো আটা। ভালো করে একটু মিশিয়ে নেব। এবারে ওপর থেকে দিয়ে দেব এই সর্ষের ফোড়ন।
ঢেকে দিলাম। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব। চাল কুমড়োর নিরামিষ একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।